ক্ষমতার দাপটে আবারও টাইগারপাস এলাকায় চলছে জাকজমক চাঁদাবাজি। চট্টগ্রাম নগরীর খুলশী থানা টাইগারপাস রেলওয়ে স্কুল এলাকায় সাবেক হাসিনা সরকারের কর্মী ও এমপির নাম ভাঙিয়ে বেপরোয়া চাঁদাবাজি চলছে। গত বৈষম্য বিরোধী আন্দোলন শুরু থেকে শিক্ষার্থীদের যেমন ছিল কোটা আন্দোলন, পাশাপাশি ছিল চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি সহ কোনো অপরাধ এই দেশে চলবে না। শিক্ষার্থীদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ক্ষমতার দাপটে তাদের চাঁদাবাজি কোনো রকমে থামানো যাচ্ছে না। পুরো রেলওয়ে এলাকায় দশরিফ, রিপন, মান্নান, হান্নান তাদের নেতৃত্বে প্রতিনিয়তই চাঁদাবাজি চলছে।
আমরা আজকে দীর্ঘ 17 বছর এই মা মাটির দেশে যে নির্যাতিত, যে হয়রানি, যে চাঁদাবাজির শিকার হয়েছি, আমরা ওই ভবিষ্যতে ওই চাঁদাবাজি, ওই হয়রানি যেন আমাদের উপরে না আসে, আমি বর্তমান যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন এবং ছাত্র জনতার মাঝে আমার বক্তব্যগুলো তুলে ধরছি। এবং আমরা নিরপেক্ষভাবে, কোনো সংগঠন লাগবে না, আমরা সবাই শ্রমিক, আমরা ছাত্রদের পাশে থাকব। বাংলাদেশ দেশের প্রতি কি করণীয়, কি করতে পারি, আমরা শ্রমিকের পক্ষ থেকে দেশের প্রতি ওই কাজটাই করব। কিভাবে দেশ সুন্দর গতিতে অগ্রগতিতে আগাবে, আমরা ওই চেষ্টাই করব। ভবিষ্যতে কেউ যেন আমাদের মাথার উপরে লবণ থুই বড়ি খাইতে না পারে, বাংলাদেশ সবার পক্ষ থেকে এই ব্যবস্থা করবেন। এবং আমাদের যে মামলাগুলো দিয়েছে, এ টাইগারপাস মোড়ে আমাদের যে মামলা দিয়েছে 3000, 6000, 250 টাকার মামলা কিভাবে 3000, 6000 করে? আমরা এটার জন্য ধিক্কার জানাই। এবং কি আমাদের এই ক্ষতিপূরণগুলো ট্রাফিক বিভাগের কাছে আছে, আমাদের এই ক্ষতিপূরণগুলো আমরা রাষ্ট্রের কাছে দাবি করতেছি। এবং আমাদের এই গাড়িগুলা নতুন স্টেশন পর্যন্ত আমাদেরকে নিয়ে দেওয়ার জন্য ছাত্র এবং সেনাবাহিনীর কাছে আমরা জোর হাতে আপত্তি করতেছি। আমাদের এই গাড়িগুলো অলংকার টু নতুন স্টেশন আমাদের একটা পার্কিং ব্যবস্থা করে দেওয়া হোক।
এখানে অনেকদিন পর্যন্ত গাড়ি চালাই, আমার থেকে 60,000 টাকা চাঁদা চাওয়াইছে। এটা নিয়ে জোরজবস্তি অনেকদিন গাড়ি বন্ধ ছিল।
প্রধান সরকারের কাছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় আমাদের ড্রাইভারের উপরে যা নির্যাতন হয়েছে, ঠিক আছে, টাকার বাস ছিল 40 টাকা লাইন মিনি, তারপরে যে রেল স্কুল ছিল 50 টাকা, তারপরে যে অলংকার ছিল 40 টাকা, তারপর আলিফগলি ছিল 40 টাকা, তাহলে 170 টাকা ওয়াবিল। আর অন্যান্য রোডে দেখা যাচ্ছে যে 40 আর 50, 60, 70 টাকা সারাদিনে, আর আমাদের লাইনে 170 টাকা, ঠিক আছে। আর যে চাঁদাবাজিগুলো করে, আপনার যদি 50 টাকা দিতে মানে লেট হয়, তারপরে গাড়ি সাইড করে দেয়, পোলাপাইন নিয়ে আসে, মারধর করে। আমরা এগুলো থেকে মুক্তি চাই।
চট্টগ্রাম প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.